Well, hello guys, welcome back to my channel. This, this is the second chance video to make a cool video because somebody this no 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 just just a call comes the on this first video, so I can't upload because it makes a weak his video. Oh, same again where when I drive like a um I can my English is weak, so I'm can so I can speaking in Bengali language. তো বলছি এখন আমি চালাই যাচ্ছি, কেউ জান আমার একটা কল আসে মাহফুজ আঙ্কেল নামে, সে কল আসে হোয়াটসঅ্যাপ থেকে, আমার ভয় করছিল বলে আমি কেউ পাত্তা দেইনি। ভাগ্য ভাগ্যিস ওই লাইট ওই লাইট ওখানে ওখানে রেড আর হয়নি, রেড ঝামেলা একটু আস্তে চালাই, আস্তে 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 রে বাবা, এই হবে জানতামই। এবার আর আমার বন্ধু মহাইমিন আমাকে বিরক্ত, আমাকে প্র্যাঙ্ক করেছিল, মানে বোকা বানিয়েছিল আমাকে একটা একটা নকল চুইংগাম, মানে অ্যামাজন প্র্যাঙ্ক। এবার তাকে এবার তাকে এবার প্র্যাঙ্ক করব অ্যামাজন থেকে একটা বিপিং আইটেম কিনে। আমি চালাই আমার মতো, তারপর চালিয়ে যাই শাহজাদপুর। আর পৌঁছালে আমি শাহজাদপুর দেখতে পাচ্ছি। এই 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 কাশি কাশি মতো ভাবছি একটু একটু স্লো করি, তার কারণে পড়ে যেতে পারি চাইলে। এটাই সেই শাহজাদপুরের সেই বাস স্ট্যান্ড যেখানে সব বাস বাস থামে, কিন্তু আজকে না, কারণ এখানে হচ্ছে না, কারণ এখানে যাওয়া যাবে এমন কেউ নাই। হ্যাঁ, আর একটু কাছে নিয়ে যে শাহজাদপুর ট্রাভেলস, এই যে ট্রাভেলস নেই এইদিকে। আমি আমি যখন আমি শাহজাদপুরে যাই মাঝে যখন গিয়েছিলাম তখন এখানে বাসে করে থেমেছিলাম। আচ্ছা আমি গিয়েছিলাম, এটা আমি নিজে চালাচ্ছি, ঠিক মতো পার্কিংই হচ্ছে না আমার। করে একটু টায়ারে একটু আগাই, নো প্রবলেম। আচ্ছা এই পর্যন্তই করি। তো যারা ভিডিওটা দেখেছেন, যাদের ভালো লেগেছে অবশ্যই যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা যাদের ভিডিওটা ভালো দেখে ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করে দিবেন, যাতে আরেকটি ভালো বেস্ট নতুন ভিডিও আনতে পারবো। আমার বন্ধু প্রদীপ বলেছে যে আমাকে বরিশাল পর্যন্ত বানাতে, আমি সেটা চেষ্টা করব। তো bye bye guys, see you in next video, see you in next video.